আল্লাহ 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 মন রে আল্লাহ নামটি জপনা। আল্লাহ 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 মন রে আল্লাহ নামটি জপনা। আল্লাহ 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 হো আল্লাহ মন রে আল্লাহ নামটি জপনা। আল্লাহ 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 নামটি না জপিলে, আল্লাহ নামটি না জপিলে কলব জিন্দা হবে না। আল্লাহ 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 হো আল্লাহ মন রে আল্লাহ নামটি জপনা। আল্লাহ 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 আল্লাহ। গাছবি কত রোগলতা আল্লাহর জিকির করে তারা, গাছবি কত রোগলতা মাওলার জিকির করে তারা। হায় হায় মানুষ হইয়া তোমরা কেন, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না। আল্লাহ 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 মন রে আল্লাহ নামটি জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন বলে আর কারে ডাকিব দয়াল নবী গো, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন বলে আর কারে ডাকিব দয়াল নবী গো, আপন বলে আমি আর কারে ডাকিব। আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি রে, বেবে দেখি সব বিদেশি, মিছে মায়া বুবনে আমি আপন বইলা আর কারে ডাকিব। আল্লাহ আল্লাহ। আপন বলে আর কারে ডাকিব দয়াল নবী গো, আপন বলে আমি আর কারে ডাকিব।
আল্লাহ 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 তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। কাউরে রাখো পাঁচতালাতে, কাউরে রাখো পাঁচতালাতে, কাউরে রাখো গাছতলায়। আল্লাহ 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 মাওলা তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আল্লাহ মায়া মন কাহারিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন না ইয়া ওলি আল্লাহ। সকলে বলুন মারহাবা। আমরা সকলে কি খুশি না বেজার? আজকের মাহফিল পেয়ে খুশি কারা কারা হাত তুলে? সবাই খুশি, সবাই খুশি। আল্লাহ না রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। তো সবাই যেহেতু খুশি, আমরা কেউ বেজার নাই ইনশাআল্লাহ। মাহফিল পেয়ে আমরা কেউ বেজার নাই। তাহলে আমি প্রথমে বলেছিলাম ভালোবাসে যারা সামনে আসে তারা। কি আমরা কি ওয়াহাইব্বা মৌলবী এমন মনে হয়? ওয়াহাইব্বা মৌলবী মনে হয়? তাহলে যাদের কাছে গেলে ইমানের ঘাটতি হবে বোঝা যায়, তাদের কাছ থেকে দূরে থাকবেন। যাদের কাছে আসলে আল্লাহ তার রাসূলকে ভালোবাসার লক্ষণ দেখা যায়, তাদের কাছ থেকে দূরে সরে থাকবেন না, তাদের সামনাসামনি এসে বসবেন। আর একটু আসতে কোন ঠিক? তাহলে ঠিক যদি বলেন একটু সামনে কষ্ট করে আসেন, আরেকটু কষ্ট দিই। এই ফিচ্ছিরা আসুনি, পাশে আসুনি, যুবক ভাইরা পাশে আসুনি, থাকলে সামনে আইও, খেলা হবে ঠিক নি? আজকে খেলা হবে ঠিক নি? তো খেলা হইলে সামনে আইও। খেলা কি মাঠের বাইরে নি খেলা হইব? খেলা কি মাঠের বাইরে হয় না ভিতরে হয়? তো ভিতরে যদি হয় তো সামনাসামনি আইয়েন তাড়াতাড়ি। কলা গাছের ডাব্বা বেড়া হইলে আইয়ো, আচ্ছা কথা হইব বাবা পান করলে, কথা কোন ঠিক কিনা? কোরআন হাদিসের দলে কথা হবে, কথা বলুন ঠিক কিনা? আমরা সুন্নিরা কখনো কোরআন হাদিসের বিরোধিতা করি না, কথা বলুন ঠিক কিনা? আজকে এইখানের মধ্যে যারা আছি সবাই আমরা আল্লাহর রাসূলের আশিক, কথা বলুন ঠিক কিনা? ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার, ওরে পার হইয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না। কথা বলুন ঠিক কিনা? ওরে বুঝি আমরার কপাল মন্দ রে, ও দয়াল রে, হায় হায়, বুঝি আমরার কপাল মন্দ বাইটাল নৌকায় পাল কাটে না জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, মা কাল ফলটা দেখিতে বালা, বাহির লাল তার ভিতর কালা, ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? যারা রাসূলের বিরোধিতা করে তাদেরকে দেখলে পাগড়ি পরিধান করা হুজুর মনে হয়, তাদেরকে দেখলে আল্লাহ বলা মনে হয়। আসলে তো ওই যে মাকাল ফলের মতো বাহিরটা দেখতে লাল, কিন্তু তার ভিতর কালা। আরে আসতে কোন ঠিক নেই? তাহলে বাবারা আমার, ভাইরা আমার, সুন্দর দেখলেই শুধু লাভ দিয়ে পড়া যাবে না। আমি ছোট বলে আমাকে ঘৃণা করে আপনারা সরে যাবেন না। আমার কথাগুলা কোরআন ও হাদিসের ভিত্তিতে আমি কথাগুলা বলি কিনা অ্যানালাইজ করেন। আমি কি ভুল বললাম না সঠিক বললাম সেটার দিকে একটু আপনারা কর্ণপাত করেন। তাহলে বাবারা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা এইখানের মধ্যে যারা আসলাম তারা কি ইমানদার না বেঈমান? আমরা কি মুসলমান না বেঈমান? তাহলে মুসলমান যারা আজকের এই মাহফিলের মধ্যে আসলো তারা আরো আসতে কোনটি? কিন্তু আমরা কি জুন নাই? আমরা জুন নাই। ও 7 তারিখের সময় তো দেখবেন যখন আমরা প্রার্থীটা ফাঁস করব, এখন মনে করবেন আমার ভাই তোমার ভাই ফাইজলামির আর সীমা নাই, আছে না নাই? তখন মনে করেন আমরা আওয়াজ চলে আইব। এখন আল্লাহর রাসূলের মাহফিলের মধ্যে আসছি, এখন আমরা আওয়াজ নাই। তো একটু আওয়াজ করে সবাই একবার তাকবীর দাও, পাগলা আরেকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
সকলে বলুন মারহাবা। শয়তান কি আছে না গেছে? তাহলে শয়তান যেহেতু গেছে, অঙ্কা সব ফেরেশতাডি আছে নাকি?
এখন সব ফেরেশতাই আছে। যাক, ফেরেশতা তো থাকবোই, যেহেতু এটা আল্লাহ রাসূলের মজলিস, এখানের মধ্যে শয়তান থাকতো না তো। কারণ আল্লাহু আকবার যেই জায়গার মধ্যে বলা হয় ওই জায়গা থেকে আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে যখন আপনি আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বলতে দেরি হয়, শয়তান মানে ফাঁদ বহির করতে করতে মানে ফাঁদ দে ফাঁদ দে সে 100 হাত দূরে গিয়া পড়ে। তাহলে এইখানের মধ্যে আল্লাহু আকবার বলা হয়েছে। আমার মনে হয় যদি আল্লাহ রাসূলের সেই হাদিসটা সত্য হয় তাহলে আর এখানের মধ্যে শয়তান নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে যারা আছি আমরা ইমানদার, যারা আছি আমরা মুসলমান, যারা আছি আমরা নবী প্রেমিক, যারা আছি আমরা ওলি প্রেমিক, কথা বলুন ঠিক কিনা? তাহলে আমার বাবারা, আমি যেহেতু ছোট্ট মানুষ, ছোট্ট করে দু একটা কথা বলি আপনাদের কাছ থেকে বিদায় নিব। বাবারা আমার, বন্ধুরা আমার, আমি প্রথমে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমি প্রথমে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে তেলাওয়াত করলাম। পবিত্র কোরআনুল কারীম থেকে আল্লাহর দেওয়া একটি বাণী আমি তেলাওয়াত করলাম। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এই বাংলাদেশের কোরআন আর আমেরিকার কোরআনের মধ্যে কোনো তফাৎ আসেনি? আরো জোরে কোন। তাহলে আমেরিকার কোরআনের সাথে বাংলাদেশের কোরআনের কোনো তফাৎ নাই, ব্রাহ্মণপাড়ার কোরআনের সাথে দীর্ঘভূমির কোরআনের কোনো তফাৎ নাই। কিউ আরেকটু আওয়াজ করে কোন, ঠিক নেই? তাহলে বাবারা আমার, ভাইয়েরা আমার, দীর্ঘভূমির কোরআন, ব্রাহ্মণপাড়ার কোরআন, কুমিল্লার কোরআন, সব জায়গার কোরআন এক। তাহলে আমার আল্লাহর বাণী কি সত্য না মিথ্যা? কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মালিক যিনি তিনি কে? আমাদের রাসূল একজন, আমার রাসূল যিনি আপনার রাসূল তিনি। তাহলে কোরআন কি একটা না দুইটা? আমাদের হাদিস কি সবারই একটা না ভিন্ন ভিন্ন আছে? একটাই, কিন্তু আমরা এটারে ভেদাভেদ করে নিছি, একজন একদিকে নিছি, আরেকজন এইদিকে নিছি। এখন তাহলে আমার বাবারা, বন্ধুরা, আমি আপনাদের সামনে যেই কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনারাই সম্বোধন করেছেন। আমেরিকার যেই কোরআন, বাংলাদেশেরও সেই কোরআন, কুমিল্লার জমিনের মধ্যে সেই কোরআন, আমাদের ব্রাহ্মণপাড়ার মধ্যেও সেই কোরআন, এবং কি দীর্ঘভূমির জমিনের মধ্যেও এই কোরআন। তাহলে এই কোরআনের মধ্যে যদি থাকে, আপনার চোখে এই কোরআনের বাণী একরকম, আমার চোখে কেন অন্যরকম হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনের একটা আয়াত, কোরআনের একটা অক্ষর কেউ অস্বীকার করবে, বাংলার জমিনে নয়, পুরা পৃথিবীর জমিনে এমন ব্যক্তি আসেনি?
আর যারা আছে তারা হলো বিধর্মী, কারণ তাদের কাছে কোরআন নাই, তাদের কাছে আল্লাহ নাই, তাদের কাছে রাসূল নাই, তাদের কাছে ইসলাম নাই। ইসলাম নাই যাদের কাছে, তারাই তো বীর কোরআনের বিরোধিতা করবে, রাসূলের বিরোধিতা করবে, আল্লাহর বিরোধিতা করবে, ওলিদের বিরোধিতা করবে। কথা কোন ঠিক কিনা? তাহলে কোরআনও আমাদের এক, রাসূল আমাদের এক, হাদিসও আমাদের এক, সব কিছু এক থাকার পরেও কেন আমাদের মধ্যে এত পার্থক্য বাবারা আমার? তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, সবাই একত্রে এক প্ল্যাটফর্মের মধ্যে আসতে হবে, কারণ আমাদের মধ্যে বাগাবাগি থাকার কারণে আজকে আমাদের ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন, কথা বলুন ঠিক কিনা? এখন দেখেন আমাদের এলাকার মধ্যে দেখেন বাপটা মারা যায়, বাপটা মারা যাওয়ার পরে কি করে জানেননি? আমি আগে গুছাই নিতেছি বাবা, আইলটা আগে গুছাই নিতেছি যেন পানিটা থাকে। যদি পানিটা বাইর হয়ে যায় তাহলে আমি আইল সারাদিন গুছাইও লাভ নাই। ক্ষেতের মধ্যে পানি যদি আপনি সারাদিন দেন, আইল যদি ঠিক না তাই পানি থাকবো নি? থাকবো নি? তো আমি আগে আমার আইলটা গুছাই লইতেছি, আগে আমার আনুষঙ্গিক যে কথাগুলা আমি আগে বুঝাই নিতেছি। বুঝলে বুঝপাতা, না হইলে তেজপাতা। কথা কোন ঠিক কিনা? তেজপাতা যেমনি করে একবার সিন্নির মধ্যে ব্যবহার করে ঠিস করে এটা দিয়ে হালাই দেয়, এমনি ভাবে হালাই দিবেন না। আমি ছোট হতে পারি, কথাগুলা গ্রহণ করেন। তাহলে আসেন আমার বাবারা, এই আইলটাকে আমি যেহেতু করতেছি, আমাদের মুসলমানদেরকে কেন এক প্ল্যাটফর্মের মধ্যে আসতে হবে? যখন বাপটা মারা যায়, এই বাপ মারা যাওয়ার পরে ভাই হইল দুইজন, কয়জন? এই দুইজন ভাই যখন, এই দুইজন ভাইয়ের মধ্যে দেখবেন জায়গা জমিন নিয়ে পার্থক্য হয়। তারা দুই ভাই কিন্তু অনেক মিল ছিল, এক ভাই অপর ভাইকে ছাড়া খাবার খাইতো না, এক ভাই আরেক ভাইকে ছাড়া চলতো না, এক ভাই আরেক ভাইয়ের সাথে অনেক মিল ছিল, মহাব্বত ছিল। এখন করলো কি, এলাকার দুই একজন মাতবর মেতাব্বর যারা সমাজের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ লাগায়, তারা এসে একটা বুদ্ধি দিয়া দিল, ও বন্ধু তুই এইগুলা কি কাজ করতেছস? তোর ভাই তো তোর দেড় কানি সম্পদ লইয়া গেল, তোরে এক কানি তোরে ভাগ কইরা দিল, তুই কি ব্যাককল নিয়ে আসে না নাই? তাহলে বাবার আমার বন্ধুরা আমার, বাইয়ে বাইয়ে কি দ্বন্দ্ব লাগছে আছে না গেছে? ভাইয়ের সম্পর্কে কি আছে না গেছে? ভাইয়ের সম্পর্ক চইলা যায়। তাহলে বাবার আমার বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে কথাগুলা এই জন্যই বলতেছি, তাহলে এক বাবার সন্তান এক বাবার সন্তান হওয়ার পরেও বাহির থেকে একটা ব্যক্তি আপনাকে একটা মাত্র ডোজ দিল, একটা ডোজের কারণে আপনারা পার্থক্য হয়ে গেলেন। এক বাবার সন্তান হইয়াও একজনের সাথে আরেকজনের মিল নাই, একজনের সাথে আরেকজনের সম্পর্ক নাই। তাহলে আমরা হলাম ইসলাম ধর্মের লোক, আমাদের মধ্যে পার্থক্য লাগাই দেওয়ার জন্য আমরা সবাই ছিলাম মুসলমান, আমরা সবাই ছিলাম ধার্মিক, আমাদের মধ্যে একটা পার্থক্য দেখাই দেওয়ার জন্য, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়ার জন্য বিধর্মীরা আমাদের মধ্যে একটা ট্যাবলেট ছুড়ছে। কথা বলুন ঠিক কিনা?
বুঝছেন এবার আমি কি বুঝাইতে চাইলাম? তো আমাদের এই জায়গার মধ্যে যেমনি করিয়া একটা পরিবারকে নষ্ট করার জন্য, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করার জন্য আরেকজন লোক এসে আপনাকে একটু মাত্র টাচ দিয়ে দিল, আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেল। তা এবার চিন্তা করেন, আমরা সবাই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, ওই রাসূলকে আমরা প্রাণের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে পার্থক্য লাগাই দিল কারা? আমরা আবার বলি বাংলার মুসলমান এক হও এক হও। আরে যেই মিয়াই কইব এক হও এক হও, এই মিয়াই দেখবেন কুদ্রা আবার পরে কইব সুন্নিডি আজকের এই জনতা জনসেবার মধ্যে আইছে না। কথা কোন ঠিক কিনা? দেখবেন ফিলিস্তিনের মুসলমানরা লাইগা আমরা সবাই একত্রিত এসে সম্মেলনের মধ্যে আমরা দাঁড়াইছি, আমরা কোনো ভাগাভাগি করি নাই, কারণ ইসলাম তো ভাগাভাগির ধর্ম নাই। কথা বলুন ঠিক কিনা? ইসলাম মানবতার ধর্ম, ইসলাম প্রেমের ধর্ম, ইসলাম ভালোবাসার ধর্ম, ইসলাম ত্যাগের ধর্ম। তাহলে আমরা চাইতেছি সবাই একত্রে এসে এক ভাই হয়ে চলার জন্য, কিন্তু দেখা গেছে ওই সমাবেশের মধ্যে আমরা যাওয়ার পরে আরেক ভাই আইসা কয় কি, ওই যে আজকে সুন্নির তারা আসে নাই। আর আপনি দেখবেন যখন আমরা মিলাদুন নবীর জন্য আমরা রেলির মধ্যে যাই, তখন আমাদেরকে আমরা বলে বেদাতি। কি তো এখনো ঠিক কইলো না তো? ঠিকঠাক তো আছে কোন না ঠিকঠাক কইবেন নি? কইবেন নি? তাহলে ঠিক কিনা? তাহলে বাবারা আমার, বন্ধুরা আমার, আমাদের মধ্যে এক প্ল্যাটফর্মের মধ্যে যারা বলে আমাদেরকে এক প্ল্যাটফর্মের মধ্যে আসতে হবে, বাংলার মুসলমান এক হও এক হও বইলা দেখা গেছে আমাদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ লাগাইয়া মুসলমানদের মধ্যে সুন্নি বিভক্ত করে, মুসলমানদের মধ্যে জামাত বিভক্ত করে, মুসলমানদের মধ্যে কওমি বিভক্ত করে, মুসলমানদের মধ্যে আহলে হাদিস বিরোধিতা করে। কথা বলুন ঠিক কিনা? আমরা সবাই ছিলাম এক মারফেডের ভাই, কিন্তু আমরা রে করলো কিতা? তারা দুই ভাগ কইরা দিল। দুই ভাগ না শুধু কাটতে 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 অনেক আলেম দেখবেন দর্জির মতো কাটতে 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 আমাদের ইসলামটা এতটুকু করে লেছে। এখন ইসলামটা মানে শুধু আল্লাহর নামাজ পড়ো, সেজদা দাও, শেষ, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ, ঠিক নেই? এখন মনে করেন কি আর সীমাবদ্ধ? আপনি যখন আপনার বাবা মারা গেছে, আপনি যখন মিলাদ পড়তে যাইবেন, আপনি যখন আপনার বাবার কবরের সামনে একটু গিয়া দোয়া করতেন যাইবেন, দেখবেন অনেক হুজুর আপনারে কইব বেদাত। আছে না নাই? আমরা দাঁতরি কি কম আছে? দাঁতরি কি কম আছে? সবার দাঁত আসেনি? যারা নাই হাত তোলেনছে আছে, তাহলে সবার দাঁত, তাহলে আমরা দাঁত বলা ঠিক নেই? আমরা কেউ বেদাতি না। তো তারা যে আমরা কয় বেদাত, আব্বা আইয়ো আগে দেখো আমরা দাঁতরি আসেনি কি বাবা, আগে আমরা দাঁতরি আসেনি, আইয়ো আমরা বেদাত কইলে তো আগে দাঁতরি আমরা পড়তে হইব, দাঁতরি পড়ে আসলে আমরা বেদাতি কইব। তো আমরা যেহেতু দাঁত আছে, তাহলে আমরা দাঁতি মুসলমান, আমরা ইমানদার মুসলমান। কারণ দাঁত নাই যারা তারাই আমরা রে বিদাতি কইব। কারণ দেখেন আপনার বাবা মারা গেছে, আর-দুআ মুখলুল ইবাদাত, আমার রাসূলুল্লাহর হাদিস, আমার নবী কইরে উম্মত, আর-দুআ ইবাদাত, সকল ইবাদতের মগজ হলো আমার রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পড়া। সরি, সকল ইবাদতের মগজ হলো দোয়া করা। কি করা? কি করা? দোয়া করা। তাহলে রাসূল কইতেছে আর দোয়া ও মুখলুল ইবাদত, সকল ইবাদতের মগজ, মগজ নাই যার পাগল সে। কারণ যার মাথার মধ্যে মগজটা ভালোভাবে কাজ করে না তারে আমরা কই মেন্টাল, পাগল, ঠিক নি? তো তারে আমরা কই মেন্টাল। তো আমাদের আর দোয়া ও মুখলুল ইবাদা, যেহেতু আমাদের দোয়া ও মুখলুল ইবাদা, যেহেতু আমাদের মগজ আছে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সকল ইবাদতের মগজ হলো দোয়া। তাহলে দোয়া করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ করে বলুন, আছে না নাই? তাহলে যেহেতু আমাদের মগজ আছে, আমরা যেমন মুসলমান, আমাদের মগজ দিয়ে আমরা ইসলামটারে ভালোবাসি। এখন শেষ কথা হলো এটাই, আর দোয়া ও মুখলুল ইবাদত, সকল দোয়ার হলো মূল মগজ হচ্ছে দোয়া করা। সকল ইবাদতের মূল যেহেতু দোয়া করা, রাসূল বলে তোমার দোয়া ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে না। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ পর্যন্ত? আমার রাসূল কয়, রে উম্মত, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর প্রতি তোমরা দুরূদ আদায় না করো ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ পর্যন্ত না গিয়ে প্রথম আসমানের মধ্যে গিয়ে দোয়াগুলো আটকে থাকে। যখন তোমরা আমি রাসূলুল্লাহর প্রতি একবার দুরূদ শরীফ পড়ো, খোদা কি কসম আল্লাহর আরশ পর্যন্ত তোমাদের দোয়াটা পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। আয়াত নিয়েছিলাম, হাদিস নিয়েছিলাম, কোনোটারে আর আমি ব্যাখ্যা করতে পারি নাই। ইনশাআল্লাহ যদি আপনাদের মধ্যে আরেকদিন সময় হয়, আরেকদিন আমি ভালোভাবে আলোচনা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি হচ্ছি হাফেজ মাওলানা আলমগীর, হাফেজ মাওলানা জাকির হোসেন কিবরিয়া হুজুরের ছাত্র। তো আমার জন্য দোয়া করবেন। হুজুর যেখানে যায় সংক্ষিপ্ত আমাকে একটু সময় দিয়ে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমাকে একটু তোলে। তো দোয়ার দরকার আছে না নাই? মনটা চাইলে একটু দোয়া করেন, যেহেতু আর দোয়া ও মুখুল ইবাদত, সকল ইবাদতের মূল হচ্ছে মগজটাই হচ্ছে দোয়া। তো আমার জন্য একটু দোয়া করেন, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।